নমস্কার বন্ধুরা, আবারও একটি সিম্পল রেসিপি নিয়ে চলে এলাম। খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয় এই রান্নাটি, আর চটজলদি রান্না করে আপনারা পরিবেশন করতেও পারবেন। যদি মনে হয় হাতে সময় কম, এই রান্নাটি কিন্তু চটজলদি করে নিতে পারেন। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটার সঙ্গে আপনারা দিতে পারেন, সব কিছুর সাথেই ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সয়াবিনটি রান্না করার জন্য একটি কড়া বসিয়ে নিয়েছি। প্রথমেই আমি কড়াইতে জল দিয়ে দেব। এখন আমি বেশি করে একটু সয়াবিন দিয়ে দেব। সয়াবিনটাকে কিছুক্ষণ ফুটিয়ে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, সয়াবিনটি সিদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা বড় হয়ে এসছে। এখন আমি নামিয়ে জলটা ছেঁকে নেব। ওই কড়াইটি আবারও বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। আমি রান্নাটি সর্ষের তেলে করব। তেলটি গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দেবো। এই তরকারিতে কোনো রকম আলু অ্যাড করব না। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে এসছে, দেখুন একটু কালার চলে এসছে। এখন আমি রসুন বাটা দিয়ে দেব। 1 চামচ রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটাটাকে দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। রসুনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন বাকি মশলাটি অ্যাড করব। আমি আদা জিরে বেটে নিয়েছি, তার মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এখন মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। নুন হলুদটাকেও অ্যাড করব। এখন দেব স্বাদ মতো নুন, দেব হলুদ গুঁড়ো 1.5 চা চামচ। সব মশলাকে একসঙ্গে কষিয়ে রান্না করে নেব যতক্ষণ তেল না ছাড়ছে মশলা দিয়ে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সয়াবিনটাকে অ্যাড করব। আমি সয়াবিনটাকে জল ঝরিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দেব। সয়াবিনটাকে দিয়ে মশলার সাথে একটু কষিয়ে রান্না করে নেব 1-2 মিনিট। আমি সয়াবিনটাকে একটু কষিয়ে নিয়েছি, খুব বেশি কষাবেন না, তরকারিটা খেতে ভালো লাগবে না। এখন আমি জল দিয়ে দেব। খুব কম জল অ্যাড করতে হবে। আমি মাপের জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কাপের 2 কাপ জল অ্যাড করবেন। আমি 2 কাপ জল দিয়ে দিলাম। তরকারিটাকে আরও একটু নেড়ে ছেড়ে দেব। এই সয়াবিনের তরকারিটি একটু মাখা মাখা হবে, আমি ঢেকে ঢেকে রান্না করব। এখন আমি একটি ঢাকা দিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি রান্না করে নেব। তরকারিটি কিন্তু প্রায় হয়ে এসছে। আমি একটু নেড়ে দিলাম। আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব।
দেখুন বন্ধুরা, আমার তরকারিটি কিন্তু রান্না হয়ে গেছে। আমি একটু গরম মশলা দিয়ে দেব। দিয়ে দেবো 2 চামচের মতো গরম মশলা, আমি শিলবাটায় বেটে নিয়েছি। গরম মশলাটাকে দিয়ে একটু নেড়ে ছেড়ে দেব। এই সয়াবিনটা একটু মাখা মাখাই খেতে ভালো লাগে। আমি নামানোর আগে একটু ঘি দিয়ে দেব। এই গরমে বেশি ঘি খাওয়া ভালো না, তাই আমি 2 চামচ দিলাম। আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এখন তরকারিটিকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে। একদম সিম্পল, খুব চটজলদি রান্নাটি হয়ে যায়। আপনারা এই তরকারিটি কিন্তু রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।